Hello friends, Notun Alap চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে welcome. আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে রেখেছি মেয়েদের জন্য কিছু নাম। তো আজকের এই নামগুলো থেকে কোন নামটি আপনার সবচেয়ে বেশি পছন্দ হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখতে পারেন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনার ফোনে পৌঁছে যাবে। তো চলুন দেখে নিন আজকের ভিডিওর নামগুলি। ঋদ্ধিকা নামের মানে ভগবান কৃষ্ণের প্রিয়তমা। তৃণা, যিনি হলেন মা পার্বতীর মতো শুদ্ধ ও নিষ্পাপ। উমাংশী নামের মানে যিনি মা পার্বতীর অংশ। প্রত্যক্ষা, যার অর্থ বাস্তব বা যা বাস্তবে স্পষ্ট। ঋষিকা, যার অর্থ পবিত্র। তন্নিষ্ঠা নামের অর্থ বিশ্বাসযোগ্য। তৃষানী নামের অর্থ ধর্ম ও জ্ঞানের সন্ধানকারী। অনুভূতি নামের অর্থ অনুভব করা। দিগঙ্গনা নামের অর্থ দেবী। সংস্কৃতি নামের অর্থ প্রবাহ বা সংসার। ঋতুশ্রী নামের অর্থ ঋতুর সৌন্দর্য। শাওনী নামের অর্থ বর্ষা।